ওইদিকে ওই যে মা।
এবার চলে গেলাম শ্বশুর বাড়িতে বাবু আর মায়ের জন্য পুজোর ড্রেসগুলো নিয়ে। তো ওদেরকে দিতে গিয়ে এত কিছু খেয়ে আসলাম, বাবা গো বাবা। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত। যেহেতু 1 ঘন্টার রাস্তা, এত দূরে যাব, তার আগে তো বাইকে তেল ভরানোটা খুবই দরকার, তাই না? তো তাই চলে গেলাম প্রথমে পেট্রোল পাম্পে, তারপরে তেলটা নিয়ে এবার কিন্তু রওনা দিয়ে দিলাম আমাদের উদ্দেশ্যে, বাড়ির উদ্দেশ্যে। যাই হোক, তো এই দেখুন কি বৃষ্টি, কি বৃষ্টি, তখনও বৃষ্টি কিন্তু কমছিল না। আর পতিরামে গিয়ে না আমার ভীষণ হালকা একটা খিদে পেয়ে গেছিলো। মানে আমি এটা সেদিন গিয়েছিলাম যেদিন আমি বাবার বাড়ি থেকে এসেছি। ওই বাবার বাড়ি থেকে 4টার দিকে এসেছি আর 7টা 7:30টার দিকে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিয়েছি। আসলে কি হয়েছে, ওরও ছুটি ছিল না, মানে পরের দিনই শনিবার ছিল, ছুটি ছিল, তারপরে আর ছুটি নেই। এবার ড্রেসগুলো দিতে যেতে হবে, ব্লাউজ বানানো সব কিছুর একটা ব্যাপার থাকে না, ওই জন্য ভাবলাম যে না আর দেরি করব না, দিয়ে চলে আসি, কারণ এখানেও আমার অনেক আরও কাজ বাকি রয়েছে। তো এই যে পতিরামের মা মনসা মিষ্টান ভান্ডার থেকে না আমরা সিঙ্গারা আর ছানার একটা পায়েসের বাটি খেয়ে নিলাম, কারণ না আমার ওই দোকানের সিঙ্গারা বা ছানার পায়েসটা খেতে বেশ ভালো লাগে, ওই যে দুধের মধ্যে থাকে, খুব ভালো লাগে। তারপরে গোপালগঞ্জে এসে বাড়ির জন্য নিয়ে নিলাম কিছুটা মিষ্টি, মানে লাড্ডু নিয়ে নিলাম সবার জন্য। আর বাড়িতে গিয়ে দেখুন কি চলছে।
না ক্ষমা করে মহারাজ। আচ্ছা ঠিক আছে, করেই দিলাম ক্ষমা। আমি তো আর নই কংস মামা।
কার্টুন দেখতে দেখতে রান্না করা, হ্যাঁ? কার্টুন দেখতে দেখতে কার্টুন দেখতে দেখতে রান্না করছে, কি অবস্থা! হ্যাঁ, এটা কেমন মেয়ে রে, কার্টুন দেখতে দেখতে। হ্যাঁ, ভালো হয়েছে,
না না, ইয়া জামা দিচ্ছে না বলছি, ইয়া দিদি প্যান্ট দিতে ভালো করছে।
ঠিকই আছে। বাবুর লাগবে না, এই যে মা ভালো লাগছে না শাড়িটা?
না না, ভালো আছে বাবু, দেখো।
যাই না নাম, আমি শাড়ির নামই জানি না। হ্যাঁ, আমিও তো শাড়ির নাম জানি না।
বাবু জামা, বাবু জায়গাটা দেখাও।
বাবু বাবুর ইয়েটাতে প্যান্ট পিস দেখতেছে, কি কম।
ওইদিকে আমার যা, যেহেতু আমরা রাত্রে বলেছি 7টার দিকে, 6:30 7টার দিকে ফোন করে যে আমরা এখন যাচ্ছি, তাই ডিম কষা করছিল আর কার্টুন দেখতে দেখতে রান্না করছিল। কি অবস্থা, আসলে বাচ্চা তো বেশি বয়স না, ওই জন্য বাচ্চা বুদ্ধি যায়নি। আর আমার বাবুকে মাকে কাপড়গুলো দেখালাম, ওদের কিন্তু বেশ পছন্দ হয়েছে। আর এটা না পরের দিনের ভিডিও, তো পরের দিন আমি ভাবলাম আমি রান্না করি, মা তো করেই, আমি আজকে করি। আর বাবুরও খুব ইচ্ছে করছিল আমার হাতের খাওয়ার, মানে সবার হাতে বাবুর একটু ইচ্ছে করে যে সবার হাতের একটু করে খাওয়া। তাই ওখানে আমি একদিকে ভাত আর বাড়ি থেকে পেঁপের গাছ থেকে আমার পেঁপে নিয়ে গেছিলাম, পেঁপের তরকারি বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে আমার বড় দেওয়ার মাটন আর কিছুটা মাটনের টেংরি নিয়ে এসেছি। যাই হোক, যেই মাটন নিয়ে এলো, আমি রান্না করলে বললে কি আমি রান্না, মাটনটা দেখে কিন্তু আমরা ভাবলাম প্রথমে হয়তো চিকেন নিয়ে আসবে, কিন্তু মাটনটা দেখে আমার মাকে বললাম যে মা তুমি রান্না করো, কারণ মায়ের হাতে মাটনটা বেস্ট হয়, দারুণ লাগে খেতে। তো মা এখানে বলছে ঠিক আছে, পেঁপে দিয়ে আজকে মাটন করব, খেয়ে দেখো তো কেমন লাগে।
তবে পেঁপে দিয়ে মাটনটা করেছিল, এত সুন্দর খেতে হয়েছিল না, পেঁপেগুলোকে না মনে হচ্ছিল কি পুরো খাসির যেন চর্বি, একদম থোকা থোকা যে চর্বিগুলো হয় একদম ওরকম লাগছিল, দারুণ লাগছিল খেতে। মানে পেঁপেগুলোর স্বাদ যেন বেড়ে গেছিলো ওই মাটনটাতে পড়ে। আর ওই টেংরিগুলো কিন্তু চাবাতে বেশ ভালো লাগে। আর দেখুন নদীটা একদম জলে ভরে গেছে, এতটাই বৃষ্টি হয়েছে। আর ওই পারে কতটা কাশফুল হয়েছিল জানেন তো, অনেকে নাকি ওখানে শ্যুট করতেও পর্যন্ত গিয়েছিল, ওই যে দুর্গার শ্যুটগুলো কাশফুলে। তবে এই বৃষ্টিতে সব কাশফুলগুলো একদম শেষ হয়ে গেছে, সবগুলো ডুবে গেছে। কতটা জল বেড়েছে না নদীতে। চলুন এবার ঘরের দিকে যাওয়া যাক। এদিকে বাবু সোফায় বসে পেপার পড়ছে, মানে বড় ছেলে যতক্ষণ না স্নান করে আসবে ততক্ষণ খাবে না, মানে লাঞ্চ করবে না। আর এদিকে আমার মা পুজো করছিল ঠাকুরের, তাই ওকে বারবার বলছিলাম স্নান করে আসো, বাবু কিন্তু তোমার জন্য বসে আছে একসাথে বড় ছেলের সাথে লাঞ্চ করবে জন্য। আর এদিকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলেও 4:30 নাগাদ রেডি হয়ে গেছি। মা না কত সুন্দর করে তেঁতুলের আচার আর চালতার আচার করেছিল, ওগুলোকেই খাচ্ছিলাম, এত টেস্টি হয়েছিল।
আর ছিলাম
এবার বাড়ি কি করে আসবে বলুন, রেডি তো হয়ে গেছি। তারপরে দেখুন কালো করে মেঘ হয়ে কি বৃষ্টি, তখন বাজে 5টা, কেউ বলবে 5টা বাজে, এত কালো কুচকুচে মেঘ, কি আর করব বলুন। আবার রান্নাঘরে ছুটে গেলাম আচারের দিকে। এই বর্ষা বাদলের দিকে দিনে বেশ আচার খেতে ভালো লাগে। আমি আর আমার যা এই টুকটুক টুকটুক করে খালি এগুলোই করছি, ও একবার আচার খাচ্ছে, আমি একবার খাচ্ছি, বেশ ভালোই হয়েছে। মা ভাগ্যিস করে রেখেছিল, খেতে দারুণ হয়েছিল আচারগুলো। মা দারুণ আচার করে কিন্তু এইভাবে। আমি এদিকে চালতার আচারও খাচ্ছি, তেঁতুলের আচারও খাচ্ছি, আর আমার যা শুধু তেঁতুলের আচারটাই বেশ খেয়ে যাচ্ছে, হালকা টকটক লাগছে।
ছিল
এদিকে তখন অলরেডি 6টা বাজে, তাও কিন্তু আমি ড্রেস খুলিনি, তাও আশা করে আছি কখন বৃষ্টিটা কমবে আমরা বালুঘাটে আসবো। তো আমার যা এদিকে লাফাচ্ছে আনন্দের চোটে যে দিদিভাইদের আজ যাওয়া হবে না। তারপর চা করলো, চা খেলাম, 7টা 7:30 বাজে, শেষমেশ আর আশাই হলো না জানেন তো বালুঘাটে, মানে এত বৃষ্টি, বাবু আর আসতেই দিল না, বলে ভীষণ মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে, তোমরা আজকে যাবে না, কালকে ভোরবেলা উঠে চলে যাবে।
এবার
এবার আসা যখন হলো না, সন্ধ্যেবেলা তো সবারই মুখ চুলকায় তাই না, বৃষ্টি বাদলের দিনে কি খাবো কি করব। তাই আমি আমার যা দুইজন মিলে চলে গেলাম রান্নাঘরে। ও ওদিকে আলুর তরকারিটা করছিল, কারণ ও আলুর এই তরকারিটা ভীষণই সুন্দর করে। আর আমি এদিকে পরোটা ভাজছিলাম ওই তিন কোনা করে, আর এই তিন কোনা পরোটাগুলো কিন্তু মা বেলে দিচ্ছিল, মানে তিনজনে লেগে গেছি সন্ধ্যাবেলা টিফিন করার জন্য। ও ওইদিকে করছে, সঙ্গীতা ওইদিকে করছে, মা এদিক বেলে দিচ্ছে, আর আমি এদিকে ফটাফট ভেজে নিচ্ছিলাম। আর দেখবেন এক বাড়িতে যদি বেশি লোক থাকে বা সবাই থাকে, একজনের কাছে কিন্তু চাপ দিলে রান্না বান্না সব কিছু বেশ ভারী হয়ে যায়। সবাই হাতে পাতে করলে কিন্তু কাজটা তাড়াতাড়ি হয় আর খুব সুন্দর হয়ে যায়। তাই আমরা যখন সবাই এক জায়গায় থাকি, সবাই একসাথে যে যেটা পারি করি, যেন কারো ভারী মনে না হয়, বেশি না হয়, ক্লান্ত না হয়ে পড়ে। আর এই যে বেড়ে সবার প্রথমে আমি বাবুকে দিতে চলে গেলাম। আর এখানে বসে সবাই আবার গল্প করছিল। এবার কিন্তু পরের দিন একদম সকাল সকাল 6:30টায় উঠে গেছি, কারণ বালুঘাটে আসতে লাগবে, এসে ওকে আবার অফিস জয়েন করতে লাগবে। আর দেখুন আগের দিন দেখালাম কতটুকু, আর আজকে কিন্তু নদী আরও বেড়ে গেছে।
তো আসার আগে রেডি টেডি হয়ে নদীর কাছে গিয়ে দেখি জল এতটাই বেড়ে গেছে। তারপরে ভোলা বাবাকে একটু প্রণাম করে নিলাম, নিয়ে কিন্তু এবার আমরা বেরিয়ে গেলাম। দেখুন কতটা নদীর জল বেড়েছে না, কি ভয় লাগছিল। আর নদীর জল বাড়লে কিন্তু নদীর একটা আলাদা আওয়াজ হয়, যাদের নদীর কাছে বাড়ি তারা একদম কিন্তু বুঝতে পারেন সে আওয়াজটা। আর আওয়াজে কিন্তু আমার আবার ভীষণ ভয় লাগে, কেমন যেন বুক কাঁপে। আর মেঘলা মেঘলা আকাশ আর দুই ধারে দুই ধানের ক্ষেত, আর সাথে রাস্তাটা হালকা ভেজা, এইভাবে কিন্তু জার্নি করতে বেশ ভালো লাগে, তাও আবার বাইকে। তো আমরা চলে এলাম বালুঘাট পার হাউস বাজারে, কারণ বাড়িতে ঢোকার আগে ভাবলাম একটা মাছ নিয়ে যাই, তাহলে কি হবে তাড়াহুড়ো করতে হবে না, একটু হালকা করে তাড়াহুড়ো করে ওকে মাছের ঝোল আর ভাত করে দেবো, ও খেয়ে দিয়ে চলে যেতে পারবে। আর বাকি কাজটা আমি সেরে নেবো আস্তে আস্তে বাড়িতে টুকটুক করে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ হাসি খুশি থাকবেন। আমার ভিডিওগুলোকে একটা লাইক করে দেবেন। রাধে রাধে।